আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদেরকে আমি একটি ভিডিও দেখাবো, তারপরে কিছু কথা বলবো। আপনারা এই যে ভিডিওটি দেখতে পেলেন, এই ভিডিওটি দেখে আপনাদের মন থেকে কি বক্তব্য বের হবে? সকলেই বুঝতে পারছেন যে একজন পাগল এরকমই আচরণ করে থাকে। একজন পাগল মানুষ তখনই এরকমই কিছু উদ্ভট কাজ করে থাকে, তাছাড়া এরকম কাজ তো দেখা যায় না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা আল বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কিয়ামতের মাঠে বা কবর থেকে তার মতো ভাবে উঠবে যাদেরকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। এই আয়াতে যেটা বলা হয়েছে যে শয়তান স্পর্শ করে কোনো মানুষকে পাগল করে দিতে পারে, মানে পাগল হওয়াটা শয়তানি একটি কাজ। আবার মানুষ এমনিও পাগল হয়, যেটা অসুস্থভাবে পাগল, কিন্তু শয়তানিভাবে মানুষ কিছু পাগলামি করে, তার জন্য মানুষকে পাগল বলা হয়। দেখবেন কোনো মানুষ এমন কাজ করছে যেটা পাগলামি কাজ, কিন্তু সেটা শয়তানি কাজ। শয়তানিভাবে মানুষ পাগলামি করে থাকে। যেমন ধরুন একটা মানুষ এমন পাগল হয়ে গেছে, মানে এমন শয়তান হয়ে গেছে যে অন্যান্য মানুষের খামোখায় ক্ষতি করে দিচ্ছে। তারা হচ্ছে একরকম শয়তান, পাগল শয়তান। তো আল্লাহ তাআলা সূরা আল বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াতে বলে দিয়েছেন, যারা সুদ খায় তারা কিয়ামতের মাঠে বা কবর থেকে সেইভাবে উঠবে যেমন কোনো শয়তান তাকে স্পর্শ করে পাগল করে দিয়েছে। তো এদের যে কর্মকাণ্ড, এরা যেভাবে লাফালাফি করছে, দেখে তো মনে হচ্ছে এটা শয়তানি পাগল, তাছাড়া আর কিছু হতে পারে না। মানে একজন শিক্ষিত মানুষ বা ভদ্র সমাজের মানুষ এইভাবে পাগলামি করতে পারে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে পাগলামি লাফালাফি করছে। তো এই যে পাগলামিগুলো প্রায় সময় দেখা যায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে হয়ে থাকে, মুসলিমদের মধ্যে হয়ে থাকে। তো এ সম্পর্কে আপনারা কি বলতে চান কমেন্টস করে জানাতে পারেন।